আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে লিচেনস্টাইন দেশের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জানব। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আমরা জানব লিচেনস্টাইনের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। এটি দুটি ভাগে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি। লিচেনস্টাইনের কাজের ভিসার জন্য কোনো নির্দিষ্ট ফি নেই, কারণ এটি সুইজারল্যান্ডের মাধ্যমে পরিচালিত হয়। সুইজারল্যান্ডের দীর্ঘমেয়াদী ভিসা ডি ভিসা ফি সাধারণত প্রায় আশি ইউরো, যা প্রায় ন হাজার তিনশো টাকা। ওয়ার্ক পারমিট অথবা রেসিডেন্ট পারমিট। লিচেনস্টাইনের কাজের জন্য একটি রেসিডেন্ট রেসিডেন্স এবং ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। এই পারমিট পাওয়া অত্যন্ত কঠিন, কারণ এটি বার্ষিক লটারি বা কোটার মাধ্যমে সীমিত সংখ্যক নাগরিকদের জন্য জারি করা হয়। এই পারমিটের জন্য সরকারি ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। এজেন্সি ফি। লিচেনস্টাইনের কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নিয়ে থাকেন অনেকেই। তবে এই প্রক্রিয়াটি ততই কঠিন যে বেশিরভাগ এজেন্সি এ বিষয়ে সরাসরি কাজ করে না। যারা করে তাদের ফি অত্যন্ত বেশি হয়ে থাকে। এজেন্সি ফি প্রায় বিশ লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে, এর থেকেও বেশি নিতে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ, বিমান ভাড়া, এ সকলের জন্য বেশ কিছু টাকা পড়বে। বিমান ভাড়া বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড অথবা জার্মানির বিমান ভাড়া সাধারণত সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যদি যেতে চান এক্ষেত্রে আপনাদের এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। প্রায় বিশ লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকার মধ্যে পড়বে। অর্থাৎ লিচেনস্টাইনে যাওয়াটা অনেক কঠিন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.